ডালের মধ্যে হাত দিয়ে বলতেন, "রে গাছের ডাল, আমি ওমর যদি মানুষ না হইয়া ওই গাছের ডাল হইয়া যাইতাম, আমাকে কোনো ব্যক্তি আগুনে পুড়াইয়া দিত, আল্লাহর দরবারে দাঁড়াতে হতো না।" হযরত আবু বকর কত বড় সাহাবী। নবী আমার রাস্তা দিয়ে একদিন হাঁটতেছেন, তাকায়া দেখলেন আবু বকর সিদ্দিক দোকানের মধ্যে বসে কান্না করতেছেন। এমন ভাবে কান্না করতেছেন, চোখের পানি ফালাইয়া। নবী আমার জিজ্ঞাসা করে, "আবু বকর, আপনি কেন কান্না করেন?" হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "নবী আমার, আজ থেকে 6 মাস পূর্বে আমার দোকান থেকে একটা ভদ্র মহিলা কাপড় খরিদ করছিলেন। 6 মাস পূর্বে ভদ্র মহিলা আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন। 6 মাস পর আজকে ওই মহিলাটা আমার দোকানে ফিরত আসছে, কাপড় নিয়ে ফিরত আসছে, আমার দোকানের মধ্যে আবার ফিরে আসছেন। মহিলা এসে বলে, "আবু বকর, 6 মাস পূর্বেই কাপড়টা তোমার দোকান থেকে খরিদ করছিলাম, তোমার মনে আসেনি?" বলে, "হ্যাঁ, মনে আছে।" "এই নাও আবু বকর, তোমার কাপড় তুমি নিয়ে যাও, আমার পছন্দ হয় না, আমার টাকা ফিরিয়ে দাও।" হযরত আবু বকর বলেন, "আম্মা, কাপড় নিব, কোনো সমস্যা নাই। আগে বলেন, আমার কাপড়ের মধ্যে কি দোষ পাইলেন, কোন কারণে আমার কাপড় আমাকে ফিরিয়ে দিলেন 6 মাস ব্যবহার করিয়া?" মহিলা বলেন, "আবু বকর, তোমার কাপড়ের কোনো দোষ গুণ বলতে চাই না, তোমার কাপড়টা আমার পছন্দ হয় নাই, কাপড় নিয়ে নাও, টাকা দিয়া দাও।" আপনি আমি কি করতাম ভাই? ও ব্যবসায়ী ভাই, কি করতাম? আপনার দোকান থেকে যদি 1 ঘন্টা পূর্বে একজন ব্যক্তি একটা চিপস নিয়ে যাইতো, আর ঘটনাক্রমে সুই লাইগা বা অন্য কোনো মাধ্যমে চিপসের প্যাকেটটা ছিঁড়া যাইতো আর চিপসগুলো পুদায়া যাইতো, আর 1 ঘন্টা পরে যে নিয়ে আসতো, "ভাই, চিপস দিব না, নিয়ে যাও, তোমার চিপস ভালো না।" কি করতেন আপনি দোকানদার? কাস্টমারের সাথে কি করতেন? আদর করে চেয়ারে বসাইতেন, "আসেন, চেয়ারে বসেন।" ও ব্যবসায়ী ভাই, আপনি ব্যবসা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি উত্তরটা দিলেন মহিলার সাথে, "মা, আম্মা, কাপড় নিব, সমস্যা নাই, আমার কাপড়ের সমস্যা কি বলেন?" বলে, "আবু বকর, তোমার কাপড়টাই আমার পছন্দ হয় নাই।"
হযরত আবু বকর সিদ্দিক ঘটনা নবীকে শোনানোর পর আমার নবী বলেন, আবু বকর, কাপড় ফিরে নিছো, ভালো কাজ করছো, এতে কান্না কি দরকার?